প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক দিন পর আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং আপনার সুন্দর গঠনমূলক একটি মূল্যবান কমেন্ট রেখে যাবেন। কারণ আমরা এই ইউটিউব প্ল্যাটফর্মে যদি একে অপরের পাশে না থাকি এবং একে অপরকে সহযোগিতা না করি, তাহলে আমরা কোনোদিনও সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বপ্নের পৃথিবী আমার, স্বপ্নের পৃথিবী আমার হলো বালুচর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়। স্বপ্নের পৃথিবী আমার হলো বালুচর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়। দেখুন বন্ধুরা, চারপাশের পরিবেশটা কত সুন্দর, মাশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর তা আসলে উপভোগ না করলে বোঝা বড় দায়। মহান আল্লাহ তাআলা কত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন আমাদের, এবং আমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন আপন হাতে। তাই সবাই আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। সুবহানাল্লাহ। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই, তোমারই তোমারই, আমাকে ছেড়ে তুমি যেও না, না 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 যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। আসেন আমরা একে অপরকে সহযোগিতা করি এবং সামনের দিকে এগিয়ে যাই। ভালোবাসলেই সবার সাথে ঘর বাঁধা যায় না, হাজার বছর কেউ কেউ পাশে থাকলে কারো আপন হয়ে যায় না। ভালোবাসলেই সবার সাথে ঘর বাঁধা যায় না। তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লেগেছে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।